হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা বসছি, এগুলা দেখতে যাচ্ছি এখন। টানা প্রায় 1 ঘন্টা ওয়েট করছি।
মামা কাম হয়েছে না, কাম হয়েছে হয়েছে।
হ্যাঁ,
কাকা কাম হয়েছে।
ওয়েট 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 wait, আগে দি এটা ফার্স্ট বসছি আমাদের।
আমি
দেখি দেখি, ওয়েট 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 ওয়েট। দেখতে পাচ্ছেন?
আছে আছে আছে।
হ্যাঁ
আরে না,
আরে মিস চলে।
মিস, ঠিক আছে, এটা টোপ সাইডে দাও।
টোপ ঠিকই আছে।
দেখতে পাচ্ছেন আমরা দুই তিনটি বসে দেখছি, বাট পাই নাই। হ্যাঁ, কে আশা করা যায় অতিরিক্ত টানছে বড়শিটা।
দেখা যাক দেখা যাক দেখা যাক কি হয়। আসছে ও দেখতো
কি মাছ কি আছে? দেখো,
আছে
আশা করা যায়।
আশা করা যায়
কি অবস্থা দেখো তো। এ মাছ আছে মনে হচ্ছে।
মাছ আছে। ও গাইস,
আরে
গাইস দেখা যাচ্ছে সেকেন্ড
গাইস দেখা যাচ্ছে।
আস্তে আস্তে আস্তে।
গাইস, ঘাইরি গাইস, ঘাইরি ঘাইরি গাইস ঘাইরি।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমার টার্গেট।
ওইটা অনেক টানছে, দেখা যাক ওটা পাই
ওয়েট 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 ওয়েট, এটা দেখি আগে কি মাছ।
সাইজটা খুব সুন্দর, ভালো।
আরে সেরা সাইজ,
আরে সেরা
সেরা সাইজ। দেখা যাক ওটা তো আমরা কি পাই।
ঠিক আছে, এটা বসিয়ে রাখো এর মধ্যে।
দেখা যাক এটা তো আমরা কি পাই।
হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটাও মেবি হালকা টানছে।
এটা
জায়গায় আশা করা যায়।
এটা কি মাছ আশা করা যায়? হ্যাঁ আস্তে আস্তে আস্তে,
দেখা যাক দেখা যাক। ও মিস
মিস, এটা মিস, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছেন বড়শিতে মাছ বেঁধে একদম উপরে। এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ লড়তেছে। হ্যাঁ এবার সেরা একটা ভিডিও হয়েছে এটা। ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ আরে সেরা, ঠিক আছে, এটা রাখো রাখো রাখো, ঠিক আছে।
এই যে ওদিকে আমাদের কাম হয়ে গেছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন আমরা আর একটা বড়শি উঠাতে যাচ্ছি।
গাইস গাইস ও
গাইস অর্ধেক টাইম হয়ে গেছে
হ্যাঁ
গাইস
গাইস।
আশা করা যায়।
কি হয় আশা করে ফুল, এটা ফুল আশা করা যায়।
হ্যাঁ দেখো দেখো কি মাছ এটা।
আরে গাইস দেখো ছাতি না উপরে উপরে
আর
হ্যাঁ
পড়ে আছে
গাইস দেখা যাচ্ছে এক সাইজ ধরে ফেলেছি।
কি মাছ? সাইদিন মাছ।
ছাতিন।
আস্তে আস্তে আস্তে।
আস্তে
দেখতে পাচ্ছেন এখানে একটা সাইজের মাছ হিট।
এখানে
আরে সেরা সাইজ কেমন দেখি।
সাইজ খুব ভালো।
সাইজ এই এবার টানটা যাবে না।
ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে কি টান দাও। দেখতে পাচ্ছেন আমরা পরপর দুইটা হিট করে ফেলছি। আমাদের আরো বসে আছে, ওগুলা দেখতে হবে কি অবস্থা।
ওয়ান ডে
ঠিক আছে, রিয়াকশন দাও, রিয়াকশন হবে শুধু।
অনুভূতি অনুভূতি সেই
ঠিক আছে,
লাগানো দুইটাই আমরা অনেক বড় বড় মাছ পেয়ে গেছি। দেখেন আপনারা।
হ্যাঁ ঠিক আছে। দেখ তো কি অবস্থা আছে কি না মাছ না। দেখতে পাচ্ছেন এই বসে আমরা খায় না। এই বসে দেখো তো কি অবস্থা।
আরে গাইস ছাতিন বাচ্চা একটা।
আরে কয় টোকাত মাছ বাজে আছে। ঠিক আছে, আর বসে ভিতরে রাখো। হ্যাঁ তারপর দেখা যাচ্ছে সামনে একটা বসি, দেখি এই বসি কি অবস্থা। বসে কি টানছে?
হ্যাঁ টানছে।
বসে টানছি গাইস,
হ্যাঁ তললে টান দাও, তললে বসে টানো। কি অবস্থা রাব্বি?
দেখা যাক কি
টান দাও সুতা।
কি ঠিক আছে, এটা মিস।
গাইস ছুটে গেছে।
হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন মাছ একদম বেঁধে, এই যে একদম তাজা তাজা, একবার তাজা মাছ দেখতে পাচ্ছেন বড়শিতে বেঁধে আটকে আছে, একদম সলিড মাছ। সেইটা আপাতত এখানে থাক। তারপর এই যে দেখা যাচ্ছে ওরা ওইদিকে বড়শি উঠাচ্ছে, ওরা এইদিকে আসলে এটা উঠাবে। কি মাছ ওটা? ঠিক আছে, গুড শট। দেখতে পাচ্ছেন ওইটা, এটা সব খালি হিটের পুরে আছে, এই বড়শিটা উঠানি হবে পরে। ঠিক, হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন হিট হয়েছে।
সেরা কই খাই রে,
দেখো তো এটার কি অবস্থা, এই বড়শিতে মনে হচ্ছে
হিট হয়েছে।
কি অবস্থা।
ঘাড়ি বাচ্চা, ঘাড়ি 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 ঘাড়ি।
আরে শট, দেখতে পাচ্ছেন একটা হিট। হ্যাঁ, এটা রাখি দাও।
ওরা কোথায় যায়?
এখন এই বড়শিগুলো এই দিক দিয়ে বাঁধতে হবে।
আচ্ছা, এই মুহূর্তে আমরা একটা চল মাছ পেয়েছি।
দেখ তো কি অবস্থা, মাছ কি আশা করা যায়? টানছে নাকি?
আশা করা যায় টানিছেও, টানিছে, আশা করা যায়।
হ্যাঁ দেখ তো, হাত দিবি তাই, হাত না দেখি করতেছে সুতো ছিঁড়ার জন্যে। আস্তে আস্তে, কে রে?
আরাফাত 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 আরাফাত
এই আছে আছে আছে।
হ্যাঁ আছে কি মাছ দেখি, লে আসেক, দেখাতে দেখাতে নিয়ে আসেক, দর্শক দেখুক।
আরাফাত সুদরিং জাত।
আরে শট, গুড শট।